নমস্কার বন্ধুগণ, আমরা পুরনো রেয়ার স্কেয়ার নতুন কয়েন, যেমন 2021-এ হায়দ্রাবাদ 5 টাকা আকামের, 2021-এর হায়দ্রাবাদ 1 টাকা আকামের, এগুলো সব আমরা কালেকশন করি। আরও পুরনো পুরনো অ্যান্টিক মাল কালেকশন করব। আমাদের বাড়িতে বহুত পুরনো অ্যান্টিক মাল, এরকম ধরনের যে কোনো ধরনের অ্যান্টিক মাল পড়ে আছে। এরকম হাত ঘড়ি, এই বলো 10 মিনিট পরে করতে পেশাব করতে গেছে, এরকম পুরোনো হাত ঘড়ি,
হ্যালো,
যে কোনো অ্যান্টিক মাল আমাদের যদি বাড়িতে পড়ে থাকে, বাড়িতে আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
একটু বাথরুমে গেছে। হ্যালো হ্যালো,
প্রচুর রেয়ার কয়েন আমাদের দেখায়,
বলছি বাথরুম করতে গেছে, একটু পরে করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রেয়ার কয়েন দেখুন, এগুলো রেয়ার কয়েন, রূপোর 1 টাকা, রূপোর 1 টাকার কয়েন এখন খুব দাম বেড়ে গেছে। সিক্স জর্জের 1 টাকা হয়ে গেছে, সিক্স জর্জের 1 টাকা 700, 750 এরকম দাম হয়ে গেছে। রানির 1 টাকা 1750, 1700 এরকম দাম হয়েছে। ফাইভ জর্জগুলো তার 1600, 1700 দাম হয়ে গেছে রূপোর 1 টাকা। রেয়ার হলো আলাদা দাম, যেমন রানির 8 আনা 1880 ভালো দাম আছে, 1911 1 টাকা ভালো দাম আছে। তারপর রানির 1 টাকা 97 ভালো দাম আছে। এই একটা স্টিলের কয়েন দেখুন ছবি, হ্যাঁ এই প্লেনের মতো ছবি আছে, এয়ারপোর্ট বলে, স্টিলের 2 টাকা
এই ওই এদিক কাত কর।
হচ্ছে, 1000 থেকে 1200 টাকা দাম আছে কয়েন। ইউএস কন্ডিশন ভালো থাকলে 1300, 1400 এরকম দাম হবে। নেতাজি 96 কন্ডিশন ভালো থাকলে 7000, 8000, 10,000 এরকম দাম হবে। আর জেএমএমসি হয় আরও দাম বেশি হবে, মানে একদম হাত পড়েনি, দেখতে প্রচুর চকচক করছে, মাঝে হাত দেবে না। জেএমএমসি কয়েন যদি পেয়ে থাকেন মাঝে না হাত দিয়ে কয়েনটা বাস্কর মধ্যে কি প্যাক করে নিয়ে চলে আসবেন। হ্যাঁ দেখুন ঠিক এরকম নেতাজি 96, 97 প্রচুর পাবেন, ওগুলো চলবে না। নেতাজি 96 চাই, এই কন্ডিশনে 7 থেকে 8 হাজার টাকা দাম আছে।
ওদিক চেক করো।
পুরোনো হাত ঘড়ি, এটা হচ্ছে পকেট ঘড়ি, হাত ঘড়ি, পকেট ঘড়ি, যে কোনো ঘড়ি, পুরোনো স্টোন, পুরোনো মোবাইল, যে কোনো পুরোনো অ্যান্টিক মাল, এই ধরনের কয়েন আপনাদের ঘরে পড়ে আছে 150-এর কয়েন, বড় বড়, এগুলো আমরা নিই ভালো দামে। যে থাকে যোগাযোগ করবে। নোটে 1 টাকা নোটের বান্ডিল, 2 টাকা নোটের বান্ডিল, 5 টাকা নোটের বান্ডিল, কি লুজ মাল পড়ে আছে সেগুলো আমরা আপনাদের কাছ থেকে নিয়ে নেবো।
তামার কয়েন, তামার কয়েন যদি পরিষ্কার হয় মোটামুটি 1800 টাকা কিলো পাবেন, 1800 থেকে 1900, 2000 পর্যন্ত। আর যদি এরকম নোংরা নোংরা হয়, ভালো নয়, তাহলে 1500 থেকে 1600 টাকা কিলো পাবেন। এটা 6 গ্রামের 1 টাকার কয়েন, 6 গ্রামের 1 টাকার কয়েন 82 সালে দাম বেশি, 1982। 2 টাকার কয়েন 92 নয়ডা। 1 টাকা ডাব্বু কয়েন 70 থেকে 74 পর্যন্ত 10 থেকে 15 হাজার টাকা দাম আছে। তারপর যেগুলো হেড ভ্যারাইটি হয়, হেড ভ্যারাইটি কয়েন থাকলে ছবি পাঠাবেন, যোগাযোগ করবেন। যেমন এটা ধরুন 1980 সাল 1 টাকা ডাব্বু কয়েন, এর একটা সরু পাড়া আছে কলকাতা মিন্ট। যেরকম চওড়া যদি হেড হয় মিস প্রিন্টিং, তার কিন্তু আলাদা দাম আছে, ওটা আলাদাভাবে আপনাদের কাছে দাম দিয়ে নেওয়া হবে। নমস্কার, আজকে এই পর্যন্তই। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলটা বড় হলে আপনাদের সাথে যোগাযোগ করতে সুবিধা হবে। নমস্কার।